নারায়ণগঞ্জ আসলে একটা দিন থাকে আমার বেস্ট ফ্রেন্ডের জন্য, আর আমি আমার বেস্ট ফ্রেন্ড মিলে এই একটা দিন অনেক বেশি এনজয় করি। আমার মনে হয় বিয়ে শাদীর পর আরেকটা স্যাডেস্ট পার্ট হচ্ছে আমরা আমাদের বন্ধু বান্ধবী যারা আছে এলাকার তাদের থেকে একটু দূরে হয়ে যাই। এক একজন এক একজনের শ্বশুর বাড়িতে থাকে, স্বামীর ঘরে থাকে, মন চাইলে দেখা করা যায় না, মন চাইলেই মিট করা যায় না। আর একটা দুইটা বাচ্চা থাকলে তো কথাই নেই। তবে আমি একটু ঘাটতারা আর আমার বান্ধবীকে আমি আমার মতো বানায় নিছি। তো একটা দিন আমরা অনেক বেশি ঘাটতেরামি করে চলে আসি একসাথে মিট করতে, আর সারাদিন খুব খুব এনজয় করি। তো হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। অনেকদিন পরে নিজের গলাটাকে একটু মানুষ মানুষ মনে হচ্ছে, কথা বলে একটু শান্তি পাচ্ছি। নারায়ণগঞ্জের তৃতীয় দিন ছিল এটা, আর হচ্ছে আজকে আমার বান্ধবীর সাথে মিট করার দিন, আর আমরা আজকে একটু ঘোরাঘুরি করব। প্রত্যেকবার যখন আমি নারায়ণগঞ্জ আসি একটা দিন বের করি ওর সাথে একটু ঘুরতে, আর আমরা অনেক অনেক ঘুরি, রেস্টুরেন্টে যাই অথবা পার্কে যাই। আমার অনলাইনেও তেমন একটা কথা হয় না ওর সাথে, কারণ ওর ফোনে একটু সমস্যা, এজন্য মাঝে মাঝে ওর হাজবেন্ডের ফোন দিয়ে আমাকে কল দিয়ে দিয়ে খবর নেয়, মানে ওর ফোনে টাকা খরচ করে খবর নেয়, এরকম মানুষ তো এখন কমই পাওয়া যায়। আর বেস্ট ফ্রেন্ড তো এমন হওয়া উচিত যার সাথে পরিবারের সব সমস্যার কথাও শেয়ার করা যায়, সবকিছু শেয়ার করা যায়। দুজনেরই কাহিনী সেম সেম, ছোট ছোট দুইটা বাচ্চা আছে। তো আজকে হচ্ছে আমি আমার দুইটাকে নিয়ে আসছি আর ও হচ্ছে ওর একটাকে নিয়ে আসছে। নর্মালি আমরা লাঞ্চ করতে কোনো না কোনো রেস্টুরেন্টে যাই, কিন্তু বাচ্চাদের নিয়ে না আজকাল রেস্টুরেন্টে একদম খেতে শান্তি পাই না। এজন্য বললাম যে চলো পার্কে যাই আজকে, রাসেল পার্কে। ঘুরতে ঘুরতে বাচ্চা কোলে নিয়ে খুব বোর হয়ে যাচ্ছিলাম। তারপর আমারটা তো আমি একটু নামিয়ে দিয়েছি ওরটা ওর কোলেই। তো বান্ধবীর বললাম, বান্ধবী আমার একটা ভিডিও করো, আমি হচ্ছে এখান থেকে পিছলা খাবো। মানে ওকে একটু এনজয় করাচ্ছিলাম আর নিজেও একটু এনজয় করছিলাম। বাচ্চাদের মতো দুষ্টুমি মাঝে মাঝে না করলে হয় না। আর আশেপাশে তেমন একটা মানুষ ছিল না, এজন্য ঠ্যাস করে নেমে গেলাম। নেমে তো মহাবিপদে পড়লাম, উঠতে তো পারি না, উঠতে গেলে তো পড়ে যাই। তো এই টেকনিকটা ফলো করছিলাম বাচ্চারা কিভাবে উঠে। তারপরে আমি হচ্ছে অনেকবার চেষ্টা করে ব্যর্থ হয়ে আমার বান্ধবী হাসতে হাসতে পুরাই শেষ, আমি নিজেও ভিডিওটা দেখে হাসতেছি। তারপর হচ্ছে আমাকে আমার বান্ধবী উঠতে হেল্প করে, আমি হচ্ছে জুতা খুলে নিছিলাম, জুতা খুললে উঠতে অনেক সুবিধা হয়। আর এই পিছলা জায়গাটার মধ্যে ছোট বড় সবাই পিছলা খেতে পারে, বাট বাচ্চারা একটু বেশি ফালাফালি করে এখানে আসলে। আমি হচ্ছে ওদের এখানে ছেড়ে দিয়েছি। আর নিচে এটা হচ্ছে একটা ঝর্ণার পাট। শুক্রবার হচ্ছে এখানে খুব সুন্দর ঝর্ণা দেখা যায়। তো যাই হোক, আমার পেজে যারা নতুন নতুন আছেন রাসেল পার্ক সম্পর্কে জানেন না, এটা হচ্ছে নারায়ণগঞ্জের একটা সবচেয়ে সুন্দরতম আকর্ষণীয় জায়গা, যেখানে হচ্ছে বিনোদনের জন্য সবাই যায়, সবাই অনেক অনেক ছবি তুলতে পারে, ফটো তুলতে পারে, ভিডিও করতে পারে। আর আমি হচ্ছে আমার বান্ধবীকে নিয়ে খুব সুন্দর একটা স্লো মোশন ভিডিও করে নিচ্ছি। আমরা হচ্ছে সচরাচর এই টাইপের ভিডিও কখনোই করার সুযোগ পাই না, কারণ ওই যে বাচ্চা কাচ্চা থাকে কোলে, তারপর হচ্ছে ক্যামেরা, ট্রাইপড এগুলো থাকে না, তৃতীয় কোনো ব্যক্তি থাকে না। আমরা সবসময় আফসোস করি আমাদের সাথে কেন আমাদের হাজবেন্ড থাকে না। হাজবেন্ডরা সবাই সবাইকে সুন্দর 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 ছবি তুলে দেয়, ধরে ধরে হাত ধরে ঘোরাঘুরি করে অনেক কিছু। তো আমরা হচ্ছে দুইজন অনেক আফসোস করি এটা নিয়ে, আমাদের হাজবেন্ড গুলো খুবই আনরোমান্টিক। প্যারা নাই, চিল, আমরা দুজন তো আছি দুজনের জন্য। আমরা হচ্ছে বছরে বা মাসে তিন মাস দুই মাসে একটা দিন বের করে ফেলি দুজনে ঘোরার জন্য। আর অনেক অনেক ঘুরি, ঘুরতে ঘুরতে দেখেন বিকাল হয়ে গেছে, ফাঁকে ফাঁকে একটা দুইটা ক্লিপ নিচ্ছি আর অনেক বেশি এনজয় করতেছি। আর আমি হচ্ছে তার পার্সোনাল ক্যামেরাম্যান, আমি যে তার কত কত ছবি তুলে দেই আর সে আমার ছবি তুলে দেয়। আর রাসেল পার্কের কথা কি বলবো, আমি যতবার আসি ততবারই আমার খুবই ভালো লাগে। আমাদের নারায়ণগঞ্জের মানুষের কথা শুনলে আমি মাঝে মাঝে অবাক হয়ে যায়, তারা বলে মানে রাসেল পার্ক কি একটা, এখানে কি এমন আছে? আমি তো দেখি অনেক কিছু আছে, অনেক সুন্দর জায়গা, আমার কাছে তো খুবই ভালো লাগে প্রাকৃতিক পরিবেশ। আপনারা এই কয়দিন যারা আমার ভিডিও দেখছেন, আমি তো পুরান ঢাকায় থাকি, পুরান ঢাকার ভিডিওগুলো করি, আশেপাশের এলাকাগুলো দেখাই। দেখেন ওই পরিবেশটা কেমন আর এই পরিবেশটা কেমন, এমন খোলামেলা পরিবেশ। ঘর থেকে বের হলে আমার সুন্দর একটা লেকের পাড়, সেখান থেকে আস্তে আস্তে এই লেকে পুরোটা জয়েন হয়েছে। আর এই লেকের লাস্ট পর্যন্ত এই যে শাপলা বিল থেকে শুরু করে সবকিছু অনেক অনেক সুন্দর। যদিও এসে শাপলা বিল পাই নাই। আর এই দেখেন এখানে আমার বান্ধবী একগুচ্ছ ছেলের গানের উপর ক্রাশ খায়া বলতেছে, বান্ধবী একটু ভিডিও কর, ভিডিও কর, দেখ দেখ। আমি তো ভয় পাইতেছিলাম আবার যদি কিছু মনে করে না জিজ্ঞেস করে ভিডিও করতে। তারপর বললাম যে বান্ধবী তুমি আমার ভিডিও করো, আমি একটু ফুল ছুঁড়ে ঢং করি। আর এখানে মাঝখান দিয়ে আন্ডা বাচ্চা আমার ভিডিওটা নষ্ট করে দিছে। শীতের দিন আসলে মজা লাগে না, এমনি গরম না লাগলেও সন্ধ্যাটা তাড়াতাড়ি হয়ে যায়, রাত হয়ে যায়।
যাই হোক,
তো বাসায় ফেরার তাড়া হয়ে গেছে যেহেতু বাচ্চা নিয়ে আসছি।
আজকে
আজকে হচ্ছে বান্ধবী বলছে আমাকে ট্রিট দিবে, কথা ছিল এটা। এজন্য হচ্ছে আমি ওকে বড় কোনো রেস্টুরেন্টে না ঢুকে আমি হচ্ছে এখানে স্ট্রিট সাইডে আসি।
লেক
লেকের বাইরের স্ট্রিট ফুডগুলো ট্রাই করার জন্য আমরা এই দোকানটাতে এসে পড়লাম। আর এই স্টলটাতে দেখা গেল যে চল্লিশ টাকায় সুন্দর চাউমিন পাওয়া যাচ্ছে, আর এখানে হচ্ছে পঞ্চাশ টাকা করে বার্গার ছিল। তো আমি আমার বান্ধবীকে বললাম এগুলাই অর্ডার। চাউমিনটা ভালো ছিল, বার্গারটা ভালো ছিল না।
চাউমিন বেশি।
এই ছিল আজকে ছোট্ট একটা ব্লগ।